অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার পর মঙ্গলবারই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে মন্দিরের দরজা। আর প্রথম দিনই রামলালাকে দেখার জন্য দেখা গেল নজিরবিহীন ভিড়। রাম মন্দিরে প্রবেশ পথে দেখা গেল তুমুল হুড়োহুড়ি। আর ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেডটা দেওয়া হয়েছিল, একসময় সেই লোহার ব্যারিকেড ভেঙে মন্দিরে ঢুকতে শুরু করেন দর্শনার্থীরা। পুলিশকে সামান্য লাঠিচার্জ করতে হয়, তাতে মাথা ফাটে এক সাধু বাবার, আরও কয়েকজন আহত হন। আর এরই মধ্যে বেলা সাড়ে এগারোটায় সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় রাম মন্দিরের দরজা। দীর্ঘক্ষণ বন্ধ থাকার পর খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। প্রথম দিনে রামলালাকে এক ঝলক দেখতে এবং পুজো দিতে প্রবল ঠান্ডার মধ্যেও মন্দির চত্বরের বাইরে ভোর তিনটে থেকে বিশাল সংখ্যায় ভিড় জমিয়েছিলেন ভক্তরা। মন্দিরে ঢোকার জন্য দরজার বাইরে লাইনও দিয়েছিলেন। ভোর সাড়ে ছটায় রাম মন্দিরে প্রথম ভোরের আরতি হয় আর তারপর মন্দিরের দরজা খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। সকাল আটটা থেকে ভক্তদের পুজো নেওয়া শুরু হয়। সন্ধ্যে সাতটায় মন্দির বন্ধের পর আরও একবার রামলালার বিগ্রহের আরতি করা হবে। তবে ভক্তদের ভিড় নিয়ন্ত্রণে সাময়িকভাবে মন্দির দর্শন বন্ধ রাখাই নয়, পঞ্চকোষের কাছে যান চলাচলও সাময়িকভাবে বন্ধ করে দিতে হয়। মন্দির সূত্রে জানানো হয়েছিল, প্রথম দিনই প্রায় পাঁচ লক্ষ পুণ্যার্থী মন্দিরে পা রাখতে পারেন। তবে বেলা যত বেড়েছে সংখ্যাটা মন্দির কর্তৃপক্ষের অনুমান ছাপিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে।